আল্লাহ কে আমাদের ময়দানে যেদিন স্বামী স্ত্রী কে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব চিনবে না মরিদ পীর চিনবে না দলের কর্মী তার নেতা চিনবে না নেতা তার কর্মী না চিনবে না বন্ধু বন্ধুর দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর ক্লান্ত শ্রান্ত মাথার মগজ কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পেয়ে বেয়ে বিশ্বনবী ফরমান কে আমার এই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন বোঝালাম তারা আরো নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমামুল আদি যে ইনসাফের সাথে বিচার করে যে जस्टिस সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটা বলছেন না ইন আল্লাহ ইআমুরু বিল আদ আইন আদিল আদ চালছেন ব্যক্তি আল্লাহ তালা সুশী তল আরশের ছায়া দিবেন সেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নে পরায়ন শাসকtilde বলে সুবহানাল্লাহ আবার বিশ্ব님이 বললেন

হলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন আল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়ান ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কৃষ্ণকালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না